নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 3rd of July, শনিবার। এখন বাজে সকাল 10টা 20। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতেই বলেছিলাম যে আজকে সকালে আমাকে একটু জরুরি কাজের জন্য বেরোতে হবে। সেই অনুযায়ী সকালবেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সকালে সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজোটাও তাড়াতাড়ি করে নিয়েছিলাম। আর তুলতুলে যেহেতু আজকে স্কুল ছুটি আছে, তো তুলতুলে আজকে একটু দেরিতেই ঘুম থেকে উঠেছে, এই 9টা 10-15 নাগাদ উঠে ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে 9:30টার মধ্যে ব্রেকফাস্ট করে নিয়েছে। আর তারপরে ওকে রেডি করতে করতে আমার এতটা দেরি হয়ে গেল। একবার এদিকে ছুটছে, একবার ওদিকে ছুটছে, এই করছে। আর কখন আসবো সেটা ঠিক বুঝতে পারছি না, তাই তুলতুলের জন্য দুপুরের খাবারটাও রেডি করে নিয়েছি। সব রকম সবজি দিয়ে ডালিয়ার খিচুড়িটা বানিয়ে নিয়েছি। এটা এবার ওই হটপটটাই ভরে নেব। আর একটা বাচ্চার সাথে থাকলে যে সমস্ত জিনিসপত্রের প্রয়োজন হয় সেই জিনিসপত্রগুলো সব নিয়ে নিয়েছি। কিছু শুকনো খাবার, ডাইপার, একটা ড্রেস, তারপর রেইনকোট, জলের বোতল, আরও কিছু টুকিটাকি। আর গতকালকে যে মুষলধারে বৃষ্টিটা সারাদিন চলেছে সেটা তো আজকে নেই, মানে আজকে ওই ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টিটা হচ্ছে। তবে কোনো ভরসা নেই, মেঘের যা পরিস্থিতি হয়তো যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে। তো আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে গেছি। এবার ওই খিচুড়িটা একটু হটপটে ভরে নেব, নিয়ে এদিকে আরও দু একটা ছোটো মোটো কাজ আছে সেরে বেরিয়ে যাব। যথেষ্ট দেরি হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। যতই সকালে উঠি না কেন আর যত তাড়াতাড়ি কাজ করি না কেন, বেরোনোর সময় দেরি হয়েই যায়। 10 মিনিট আগেই আমরা বাড়ি থেকে বেরোলাম, আর এখন আমরা অটোতে আছি। আমরা সবেমাত্র জায়গায় এসে পৌঁছালাম। আর এদিকে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে। হাত দেয় না মা, হাতে নোংরা লেগে যাবে। কি নেবে তুমি?
बड़ा बड़ा अक्षर में। इंग्लिश में भरना है। इंग्लिश नहीं।
এখন বাজে 2টো 20। আর মেনলি যে কাজের জন্য আজকে এখানে আসা, সেই কাজটা এতক্ষণে সারলাম। আর এখন আমরা যাচ্ছি সামনে একজন ভাবির বাড়িতে, ওখানে গিয়ে তুলতুলকে একটু খাইয়ে দেব। খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে ও বাড়িতে যাব। আজকে অনেকটা দেরি হয়ে গেল ওর, তারপর স্নানও হয়নি। চলো।
মা ভেঙে যাবে বাবা, ওগুলো সব কাচের, রেখে দাও। এই তো।
कर रही है एकदम।
বলো।
पूरा एकदम स्थिर नहीं है, छटर छटर पटर पटर एकदम पूरा मछली बन रही।
দিদি হয় মা। খেয়ে নাও, খেয়ে নাও, এসো বাবা, চলো খেয়ে নেবে, এসো।
स्पाइडरमैन खा लो, स्पाइडरमैन बन गई।
দিদি খানা গরম কর। এখন বাজে 3:20, আর তখন ভাবির বাড়িতে পৌঁছে প্রথমে আমি আর তুলতুল দুজনেই হাত মুখ ধুয়ে তুলতুলের জন্য হটপটে যে খিচুড়িটা নিয়ে এসেছিলাম সেটা একটু গরম করে ওকে খাইয়ে দিলাম। তারপর কিছুক্ষণ বসে একটু কথাবার্তা বলে এই সবেমাত্র এ বাড়িতে এসে পৌঁছালাম। আর এসে দেখছি গাছের ডালপালায় আবার ভরে গেছে, মানে জঙ্গল হয়ে গেছে। আর বর্ষাকালে তো ডালপালা এমনিতেই অনেক বাড়ে। বর্ষা শেষে আবার এগুলো সব কাটতে হবে। পেয়ারা গাছে অনেক পেয়ারা ধরেছে, কিছু পেয়ারা মাটিতে পড়ে আছে। চলো এদিকে এসো তুমি। পুঁই শাকগুলো অনেক বড় বড় হয়ে গেছে। লেবু গাছে দুটো লেবু ধরেছে। এখন বাজে 4:15, আর আমরা কিছুক্ষণের মধ্যেই এ বাড়ি থেকে বেরোবো। এই আধ ঘন্টা 40 মিনিটের মধ্যে যতটুকু সম্ভব হলো ঘর দুটোগুলো একটু পরিষ্কার করে নিলাম, মানে ঝাড়টার দিয়ে নিয়েছি, তারপর উঠানটা একটু পরিষ্কার করলাম, একটু পুঁই শাক কেটে নিয়েছি, আর তার সাথে এখানে পেয়ারা, একটু গন্ধভাদাল পাতা, এগুলো সব নিয়ে নিয়েছি। তবে গাছে আরও পেয়ারা আছে, কিন্তু আমার পক্ষে এগুলো পারা সম্ভব হলো না। তা যেটুকু মানে যতখানি হাত পৌঁছালো সব পেরে নিয়েছি। আর এবার গেট টেটগুলো লক করে বেরোবো। চল ওঠো ওঠো। Good evening. এখন বাজে 6টা, আর আমরা এই সবে মাত্র বাড়ি ফিরলাম। আর এবার হাত মুখ ধোবো, ড্রেস চেঞ্জ করবো, বাদ বাকি যা কাজ আছে সেগুলো ধীরে ধীরে সারবো। মামা চলো ড্রেস চেঞ্জ করে নাও।
স্পেশাল চিংড়ি
সেটাই তো আমি তোমাকে বলছি, তুমি ঠিক বলছো না ভুল বলছো? তুমি কি করে জানলে? তোমার বাবা বললো
আমার ভাই
10 টাকা কেজি।
10 টাকা কেজি। তাতে লিখছে না কেউ, লিখছে না, নিতে চাইছে না।
সর সর, মানে 10 টাকা কেজিও কেউ নিতে চাইছে না।
এখন বাজে 8:40। আর তখন বাড়ি ফিরে প্রথমেই দুজনে হাত মুখটা ধুয়ে আমি ড্রেসটা চেঞ্জ করে তুলতুলকে একটু জল খাইয়ে ব্যাগ থেকে সব জিনিসপত্রগুলো বের করছিলাম। আর ততক্ষণে দিদিও কাজে চলে এসেছিলো। দিদিকে ফোন করে আজকে একটু দেরিতেই কাজে আসতে বলেছিলাম। তো দিদি 10-15 মিনিটের মধ্যে কাজটা সেরে বাড়ি যাচ্ছিলো। তখন দিদিকে একটু পুঁই শাক, পেয়ারা আর কিছুটা গন্ধভাদাল পাতা দিলাম, আর কিছুটা তুলতুলের বড় মাকে দিয়ে আসলাম। ঘরে এসে তুলতুলের জন্য গরম জল করে ওর পুরো বডিটা ভালো করে স্পঞ্জ করিয়ে দিলাম, কারণ আজকে সারাদিনে ওর স্নান হয়নি। আসলে আজকে সকালে 10:30টার মধ্যে আমরা বেরিয়ে গেছি, তো অতটা তাড়াতাড়ি স্নান করালে যদি ওর ঠান্ডা লাগে, তাই ওকে আর স্নান করাইনি। এমনি গাটা মুছিয়ে পাউডার মাখিয়ে ক্রিম মাখিয়ে নিয়ে চলে গেছিলাম। আর সকালের দিকে বৃষ্টিও হচ্ছিলো, ঝিরঝির ঝিরঝির করে হাওয়া চলছিল। তো যাই হোক, বাড়ি ফেরার পর গরম জল করিয়ে স্পঞ্জ করিয়ে দিলাম, দিয়ে ওকে একটু দুধ খাইয়ে দিলাম। দুধ খাওয়ানো বলতে ঘরে একটু ফর্মুলা মিল্ক ছিল, সেটাই গরম জলে করে মানে গরম জলে গুলে খাইয়ে দিলাম। আর দুধওয়ালা দাদা এই এখন দুধ দিয়ে গেল। আসলে আমি যেহেতু বাড়িতে ছিলাম না, তাই সকালবেলা দুধটা নেওয়া হয়নি। এই রাতের দিকে তুলতুলে বড় মাকে দিয়ে যায়, তো সেজন্য এবার আমাকেও দিয়ে গেল আজকে। আর তারপরে আমি ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে সন্ধে টন্ধে দিলাম। আর এবার দেখি রাতে কি রান্না বান্না করব। তার আগে একটুখানি শোবো, নাহলে আর পারছি না, মানে কোমর পিঠ ভীষণ যন্ত্রণা করছে। আজকে এতটা দৌড়াদৌড়ি হয়েছে, ভীষণ দৌড়াদৌড়ি হয়েছে, আর তার মধ্যে বৃষ্টিও হচ্ছিল। একদম রান্না করতে ইচ্ছা করছে না, কিন্তু রান্না করতেই হবে, কিছু করার নেই। তুলতুল, ধানি, এদের জন্য কিছু না কিছু তো করতেই হবে। আর সারাদিনে আজকে আমার মানে সেভাবে কিছু খাওয়াই হয়নি। সকালবেলা মানে এত তাড়াহুড়ো, দেরি হয়ে যাচ্ছিলো, মুখে এক চামচ চিনি দিয়ে বেরিয়ে গেছিলাম। তারপর রাস্তায় গিয়ে একটা মুড়ির প্যাকেট কিনেছিলাম, কোথায় গেল সেটা? তুলতুল নিয়ে খেলা করছিল এতক্ষণ। এই যে এই মুড়ির প্যাকেটটা কিনেছিলাম 10 টাকা দিয়ে। তো কিছুটা খেয়েছিলাম, কিছুটা তুলতুল খেলো, ছেটালো, এই করলো, করে এইটুকু রয়ে গেছে। সারাদিনে এটার উপরেই চলেছে। আর আসার সময় একটু ওই চকের ওখানে যেখানে আমি অটো ধরেছিলাম, সেখানে দেখছিলাম গরম গরম পাকোড়া ভাজছিল, তাই ওই 10 টাকার একটু পাকোড়া নিয়েছিলাম। ব্যাস, এই হলো আমার সারাদিনে আজকে খাওয়া। তাই ভাবছি রাত্রেবেলায় তিনজনের জন্যই ভাত করে নেব। ওই যে বললাম, তার আগে আমি একটু শোবো, না হলে আর পারছি না। হাত মানে পা, কোমর, পিঠ ভীষণ যন্ত্রণা করছে।
এখন বাজে 10টা, আর তখন ভেবেছিলাম 10-15 মিনিট মতন একটু শুয়ে নেব। ওই 10 মিনিট শুতে গিয়ে আধ ঘন্টা হয়ে গেল। আর তারপরে এদিকে রাতের রান্নাটাও দেরি হয়ে গেল বসাতে। রান্না প্রায় হয়ে গেছে, প্রেশার কুকারে আছে ভাত, আর ভাতের মধ্যে আলু সেদ্ধ আর কৌটোয় ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে আলু ভেন্ডি ভাজা। আর তুলতুল এখন ছোট দিদির সাথে খেলা করছে। ও নিজেই জানে না ও কোনটা দেখবে। এখন বাজে 11টা 20, আর আজকে আমার রাতে রান্নাবান্নার সাথে সাথে প্রায় 10টা 5-10 মতন বেজে গেছিলো। আর তুলতুলের দিকে তখন সর্দি ভাইয়ের সাথে খেলা করছিল। রান্নাবান্না সেরে ধানিকে খেতে দিলাম, তুলতুলকে খাইয়ে দিলাম। তুলতুল আজকে ছোট ভাইয়ের সাথে খেলতে খেলতে ডিনারটা সেরে নিয়েছিল। আর ডিনারের পর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। 10:45টার মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আসলে আজকে আমার সাথে সাথে তুলতুলেরও অনেক ধকল গেছে। একবার এদিক একবার ওদিক, একবার ওই ফটোকপি করা, একবার ফর্ম জমা দেওয়া, প্রায় 3-3.5 ঘন্টা ধরে এইসব চলেছে। আর যেখানেই গেছি ওকে নিয়ে নিয়ে গেছি। তো ভেবেছিলাম ভাবির বাড়িতে যখন ওকে খাওয়াচ্ছিলাম, খাওয়ানোর পর একটু ঘুম পাড়িয়ে দেবো, যদি ঘুমাই তো ঘুমিয়ে যাবে, ওকে ওখানে ঘুম পাড়িয়ে রেখে আমি ও বাড়িতে চলে যেতাম। কেন ভাবির বাড়ি থেকে আমার বাড়ির দূরত্ব ওই 10 মিনিটই হবে হাঁটা পথে। তো দেখলাম খাওয়ার পর মানে লাঞ্চ সেরে ও খেলতে লাগলো, মানে খেলার মুডে ছিল। তাই সময় নষ্ট না করে ওকে নিয়ে আবার ও বাড়িতে চলে গেলাম। ও বাড়িতে গিয়ে ওই আধ ঘন্টা 40 মিনিটের মধ্যে যেটুকু পরিষ্কার পরিচ্ছন্ন হয় সেগুলো সব করলাম, মানে ঘরটুকু, উঠানটা, এগুলো সব করে তারপর আসলাম। সেই 10:30টায় বেরিয়েছি, বাড়িতে ঢুকলাম 6টা নাগাদ। তো এতটা সময় তুলতুল মানে একটা মিনিটও রেস্ট নেয়নি। আর দুপুরে লাঞ্চের পর তো 1-1.5 ঘন্টা ঘুমায়, সেই ঘুমটাও আজকে হয়নি। আমি তো ভেবেছিলাম বোধহয় আরও তাড়াতাড়িও ঘুমিয়ে পড়বে। যাই হোক, অন্যান্য দিনের তুলনায় একটু তাড়াতাড়ি ঘুমিয়েছে। আর আজকে ওয়েদারটা গতকালকের তুলনায় অনেকটা ঠিক থাকার জন্য এতগুলো কাজ সারতে পেরেছি, না হলে খুব অসুবিধা হতো। মানে তুলতুলকে নিয়ে এই কাজ করা খুবই অসুবিধা। এমনিতেই খুব চঞ্চল, একবার এদিকে দৌড়াচ্ছে একবার ওদিকে দৌড়াচ্ছে, সে ঠিক আছে, সেটা নাই ম্যানেজ হতো, কিন্তু গতকালকের মতন যদি বৃষ্টি হতো আজকে, তাহলে তো সম্ভবই ছিল না। আজকেও বৃষ্টি হয়েছে, বিকেল পর্যন্ত সন্ধে পর্যন্ত বৃষ্টি হয়েছে, কিন্তু ওই ঝিরঝিরে, মুষলধারে নয়। গতকালকে যেমন একদম অবিরাম চলছিল একদম রাত পর্যন্ত, বাপরে বাপ।
তবে যে কাজের জন্য অত মানে হন্তদন্ত করে খাটাখাটনি করে গেলাম, করে তো আসলাম কাজটা, মানে অফিসিয়াল কিছু কাজ। এবার দেখা যাক, দেখি কতদূর কী হয়। আর এখন আমার পিঠ দিয়ে, কোমর দিয়ে, পা দিয়ে অসম্ভব যন্ত্রণা করছে, মানে বসে থাকার মতো ক্ষমতা নেই, মনে হচ্ছে শুয়ে পড়ি। কারণ এতটা লম্বা সময় মানে একটা মিনিটের জন্য বসিনি, সারাক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দৌড়াদৌড়ি এই করে গেছি। যাই হোক, এবার ঝটপট রাতের কাজগুলো সারবো, তারপর ডিনারটা করব। এখানে প্রেশার কুকারে আছে ভাত, আলু ভেন্ডি ভাজা, আর কড়াই আছে ডাল। ডালটা একটু খাওয়ার আগে গরম করে নেব। আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.